চাই। এইখান থেকে বাম পাশ প্রস্তুত, আবারও প্রস্তুত। তিতুমিরে আজকে ইতিহাস রচনা করতে হবে, ঠিক কিনা বলেন? তিতুমিরে যে সমস্ত মুসলমান ভাইরা পড়ে তার রাসূলকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? চলেন প্রস্তুত। ইশকে নবী। আমি বুঝতে পারছি না আওয়াজটা কি এই পাশে হয়েছে নাকি ওই পাশে হয়েছে? আচ্ছা, তাহলে এইবার এই পাশে শুনতে চাই। এই পাশের আওয়াজটা তো শুনলাম, দেখি কোন পাশের ভাইরা বিজয় লাভ করেন, ঠিক আছে?
তার আগে আপনারা একটু কাশি দিয়ে দেন তো দেখি।
কাশির আওয়াজ তো অনেক বেশি মনে হচ্ছে। আচ্ছা চলুন প্রমাণ হয়ে যাক। প্রস্তুত। ইশকে নবী। কাদের আওয়াজ বেশি হয়েছে? আমরা ভাগ করতে চাই না, কাউকে বিজয়ী বলতে চাই না, কারণ হলো এখানে যারা বসে আছেন সবাই আমাদেরকে ভালোবাসেন, ঠিক না? এবং আমরা সবাইকে ভালোবাসি। মারহাবা, একসাথে চলেন। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।